দিন দিন যা অবস্থা দেখতেছি দেশের, দিন আর চলবে না। দেশের দাম বৃদ্ধি করতে করতে কতদূর নিয়ে গেছে। একদিকে আমার বাড়িওয়ালা দুই কেজি চালের ভাত খায়, সংসার আমার মোটা চলে না, এ সংসার চালাবো কি করে? আর ওদিকে আমাদের ছোট্ট, সে সারাদিন এ মাথা মাথা ঘুরে বেড়ায়, বাড়ি তার খোঁজ নেই, সংসার প্রতি তার মন নেই। কি করবো?
এ বন্ধু কি করতি?
এ দেখতে পাচ্ছিস সিনেমা শুটিং করতেছি,
আমি তো দেখতে তুই বিজলি কাটতেছি।
দেখতে তো পাচ্ছি, আর শুনতি কেন?
ও আচ্ছা ঠিক আছে। তা ভাবি কনে?
আইসিস আমার কাছে, তা ভাবের খোঁজ কেন?
ভাবি দেখতিস নি তো, তাই আর কি বলতিলাম।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এনে বয়, ফির নে বয়।
আচ্ছা বন্ধু, তা তোর দিনকাল কিরাম যাচ্ছে?
আর দিনকাল বলিস নে, তোর ভাবি আমার আর থুইল না, কি অবস্থা জানিস? এই দিন দিন খাইতেছে আর এই হইতিছে এই হইতিছে। দুই কেজির ভাত সেই একাই খাই নিতেছে, আমার দ্বারা কিছু সাহায্য আমি সে একটু পাশে গেছিল, দেখছিস আমার দিন শরীরটা দেখেছিস?
ও শরীরটা তো শুকুই গিয়ে দেখছি তোর।
বলিস নে বন্ধু, তা ভাবতেছি বিদেশ যাবো।
তা বিদেশ যাতিছি, ভাবি তো সেই সুন্দরী, তা থাকবেন তো?
ঠিক কইছিস, তোর ভাবি খুব সুন্দর, ওরে আমার ভালোবাসার জিনিস। তা বন্ধু আমি চলে গেলে দেখিস রাখিস একটু।
বন্ধু যা যা, আমি তো মনে মনে এটাই ভাবছিলাম।
আচ্ছা বন্ধু থাক তাহলে, অনেক তো গল্প গুজব হইলো, বাড়ি যাচ্ছি, বাড়ি একটু কাজ রই।
আচ্ছা যা তাহলে যা।
থাক তাহলে গেলাম।
ছেলেগুলো কাটা হয়ে গেছে, আমার বউটা ডাকি। চাঁদনি, ও চাঁদনি।
এই যে ডাকতেছেন?
হ্যাঁ তোমাকে ডাকছে, এদিকে আসো।
আচ্ছা আসতেছি।
Run.
এই যে বলেন, কি বলবেন?
এই বিছলেগুলো গরুর দাও, আমি ছোট্টা দেখে নিয়ে আসি সে কনে আছে। আর সন্ধ্যার সময় একটা কথা আছে গুরুত্বপূর্ণ।
আচ্ছা বিশ লেগে আপনারটা দেন, আমি নিয়ে যাচ্ছি।
যাই, এই ছোট্টা কনে আছে দেখে আসি।
আমার নাম মফিদ, আমি সবাই আটটা লাগাই দিচ্ছি। ওলা কালা, এই ওলা কালা, ওলা তো আজই আদা করতি, আজ ওকে আদার খিত মার দেবো আমি, আজই খিত মার দেবো।
এ ভাইলা তি দেখতিলে?
এই সুমন্দি তুই কিটারে?
আপনারা তি দেখতি দেন, তা আমি আসলাম দেখতি।
সুমন্দি তুই দেখতে আইছিস ভালো কথা, তো এই লাভ দিয়ে আমাকে আড্ডাটা নষ্ট করে দিলি কেন?
আমার কি ছোট্ট আছে ওই ওখানে বকা বকি চলতিস, নিশ্চয়ই কোনো ঝামেলা পাকাইস। এই মফিজ, মফিজ।
তি তি বা তি।
চাচা, এ সুমন্দি তোমার কি হয়?
আর বলি না বাবু, আমাদের ছোট্টা যেখানে যাই সেখানে ঝামেলা বাধায় আসে।
তা সব জায়গায় গিয়ে ঝামেলা করে, তা বাড়ি বান্ধি থুইতে পারো না?
আর বলি না বাপু, মা আমরা ছোট হয় তো বেঁধে রাখতে পারিনি তো।
আচ্ছা যাই হোক চাচা, এখন এর এখান থেকে নিয়ে যান।
এবারে আই, এবারে আই, এবারে আই.
চাঁদনি, ও চাঁদনি,
ওগো আসতেছি।
এই নাও নাও বাজারটা নাও, কষ্ট হয়ে গেছে অনেক। হারামিটা কই তা ডাকো দিন।
মফিজ, এই মফিজ,
তি ভাবি
এদিকে আয় তো, তোর ভাইয়া ডাকছে।
আত্তি কি ওই ভাবি ডাকি তাকান
তুই বয় খিন, তোর ভাই কথা বলবে।
বাদ দেখি দাও।
কই গো, আসো, ও আইছে।
দাঁড়াও
বসো বসো।
শোনো, আমি একটা সিদ্ধান্ত নিছি,
ওগো কি সিদ্ধান্ত নিছো?
তো ভাবতেছি বিদেশ যাবো।
কি বলতি তা বালা?
এত তুই চুপ কর, বেশি কথা কর।
ওগো ওর কথা বাদ দাও, কি বলতে চাও তাই বলো।
দেশের যে অবস্থা, সংসার তো চলছে না, তার মধ্যে একটা খোদার খাসি কাজ কাম তো করে না, দিন দিন শুধু বসে বসে খায়, আমার ঘাড়ে পড়ে।
কিটা বলি তোমার তার
বেশি কথা কইস না জানো,
শুধু বাদটা আমার
চুপ কর। আমি কি বলছি সেটা শোন। শোনো, আমি ভাবতেছি অনেক দিন ধরে ভাবতেছি, আমার বন্ধু বললো যে বিদেশ যাবো, বুঝছো? এখন টাকা পয়সা মানে আজকে বিদেশ যাই, তোমাদের তো ভরসা দিতে হবে। আরে সুন্দর বউ দেখে আমার যেতে ইচ্ছা করছে না। শোন
তোমার তার তো আমার, তুমি তো আমার বতো
বলে আমার থুনা ভাই, থুনা ভাই না তুই থুনা ভাই, শোন তোর ভাবি দেখি রাখিস, আমি বিদেশ গেলি, শোন শোন আমি বিদেশ গেলি দেখি রাখিস, তাহলে কেউ যেন ওরে আনবান আনবান
আমার জন্য আমার জন্য খেলনা নিয়ে আসবে তো। আচ্ছা ওই ফ্রি ফায়ার খেলে একটা ফোন নিয়ে আসবা সুন্দর, আমি খেলা করবো আর ভাবি ডাক্তার নাই,
ওরে সুন্দর করতি বেশি বাড়াই যাও তুমি,
আমি গেম খেলবো,
দেখ পান।
তাই আমার জন্য নিয়ে আসবা।
শোন শোন তোর কাছে তোর ভাবে দেখে গেলাম, বুঝতে পারছিস?
আচ্ছা ভাই,
দায়িত্ব কিন্তু তোর। কিন্তু
আমি ভাবি দা দা তলে আমি ভাবির কাছে কাছে যাবো, দেখি ভাবি কি তলে আমি তোমার সব বল দেবো।
আজকের মতো কথা এখান থাকলো, আমি টাকা পয়সা ম্যানেজ করি, তা ঘরে যাও, বাজার জন্য ঘরে যাও।
আচ্ছা দিন।
আমি বাজার থেকে ঘুরে আসলাম। এ যা বই পড়তে ভাই, আজ তো বই ফাই পড়িস নি, বইয়ের নাম নেই, যা বই পড়তে ভাই যা।
দাঁতি ভাই প্রতিদিন বই পড়তে ভালো লাগে? হ্যাঁ বই বই পড়তে আমার ভালো লাগে না প্রতিদিন, প্রতিদিন তো বই বলে।
এই মফিজ আয় এদিকে আয়। জান, তোমাকে ছেড়ে আমি চলে যাচ্ছি জান, তুমি থাকো, মফিজ তো আছে, আর ভাইটা দেখে যায় একটু। হ্যাঁ আমি চলে যাচ্ছি, ভাই তোমার দায়িত্ব থাকলো। আসুন, ভাবির সাথে বেশি কিছু করবি না কেন, বই দিলাম বলো।
ভাই তোমার না দিলে হবে না,
তুই চুপ কর, ভাবি তোর কাছে রেখে গেলাম বলো, তুমি থাকো। আয় আয় মফিজ আয়।
আমি আমি আত্মি।
ওগো প্রাণের স্বামী, তোমাকে ছাড়া আমি কি করে থাকবো?
এই কোনের দিক নিয়ে আয়। তোর ভাবি তাহলে শেষ যদি এদিকেও যায় ওদিকেও যায়, প্রত্যেকটা হিসাব তোর ভাবি যদি যখনও যায় বুঝতে পেরেছিস, তাহলে আমার প্রত্যেকটা খবর আমার কাছে বলবি। তাহলে শেষ
আত্মা ভাইয়া, ভাবির যদি মূর্তিও দেয় আমি তোমার তার খবর দেবোই দেবো। তুমি যত না আমার বলি তাও আমি পাই তো পাই ইটাপ মারবোই মারবো, তা তোমার তার আমি পাতাইটা ছাড়বো।
তোর কাছে ফোন this না?
হ্যাঁ এবারটা।
ফোন দিছি তো। তোর ভাবি যদি ফোন দি বুঝতে পারছিস তো, যদি কিছু করে আমার কাছে ফোন দিবি,
আচ্ছা ভাইয়া,
বুঝতে পেরেছিস? তাহলে ওই কথা থাকলো, বুঝতে পেরেছিস তো? দে ব্যাগ দে।
তুমি দাও, তুমি দাও, দিতে হবে না, আমি সব ঠিক ফেললাম, তুমি দাও দিন।
হ্যাঁ
আচ্ছা দেখি তুমি দেও।
মন থাকে কেন গ্রাম বলো,
আচ্ছা আমার তো দেমের ওই কন্ট্রোল নাস্তা, আরে অন্য অন্য কোনো কোনো মেয়েটাতে তথা তথা বলবা না।
ইয়ে ন্যাস পান ন্যাস পান এই কুমুন্দির গুতি বালিদা।
দাদা
জান, তোমারে না আজকে সেই লেগ দিল। আরে কেন, তুমি যে দুপুরে স্টোরিটা দিলা সেই মানে আমি দেখে পুরো ফিদা হয়ে গেছি। মনে হচ্ছে তোমারে কাছে পাইলে উম, না থাক, লজ্জা করতেছে। আচ্ছা যাই হোক, কালকে দেখা হবে নাকি? হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন? উম,
এটা তো তুমি তার তার কথা বলতি তাও?
হে, কারোর সাথে বলিস নি জানো, তোর ভাবির সাথে কথা বলতিলাম।
ও আমার ভাবির তার কথা বলতি না তো, কি লাইনে?
এই তুই কি ভাবলি এখানে?
না ভাই, আমি চল যাচ্ছি, তুমি থাকো, তুমি ভাবির তার কথা বলো।
হ্যাঁ যা যা, আমি এখন আমার ডিস্টার্ব।
হ্যাঁ, আমি না তোমার প্রচুর ভালোবাসি। হ্যাঁ, তোমার জন্য সব করতে। ওরা তো তোমার ভালোবাসে না, ওরা এমনি অভিনয় করে। আমি তোমার প্রচুর ভালোবাসি। হ্যাঁ, তোমার ছাড়া বাঁচবো না আমি। এই, তুই এখানে কি করছিস রে?
ভাইয়া তুমি তার তার কথা বলতি তা, আমি বলো তাপ তুমি বলো, তুমি তত্তি তথা বলি তলো, তুমি তার তার কথা বলতি তাও।
আরে পাগলা, বুঝিস নি, তোর ভাবির সাথে কথা বলছিলাম, এইসব বলা লাগে?
ইয়াল্লাই ইয়ো আমার ভাবির তার কথা বলতি। আমি একদি ভাইয়াটা তপ বলি দেবো মিদা দেতি। হ্যালো ভাইয়া, ভাইয়া এদিকটা বলো একটা তার ধরতে বলো ভাইয়া, এদিকটা ভাবি তা আদান বাদানে তার তাতে তথা বলতি, এর তাতে ওর তাতে তার তাতে। সত্যি কথা, সত্যি কথা, সত্যি কথা, আমি দা বলি সব সত্যি। আমি আজও দেখবো ভাই ভাবি তিতি তৈতি ভাই, সত্যি কথা ভাবি তাই তার তার তথা বলে, তিতব বলে, I I love you বলে, এরম বলে, কিতাব বলে, আমি দেতি সব বল দেবো, সব বল দেবো তোমার তার।
এই শোন শোন,
আমি সব দেখতি, আমি সব দেখতি।
তুই চুপ কর, আমি সব বুঝতে পারছি। আমার দেশে থাকা হয় বুঝতে পারছি নি। এই সুন্দরী বউ রেখি কি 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 যে কাজ করলাম, আমি কি করতে আসলাম। আমি খুব তাড়াতাড়ি আসতেছি,
তুমি এই তো আমি সব দেখতি, আমার ভাবিটা তার তার কথা বলতি, আমার ভালো লাগছি না, আমি ওদের দুটি মাল বয় দি, আমি দালাম।
এই তুই চুপ কর।
একটা কথা কবি নি, আমি আসতেছি, প্লেন টিকিট কাটি দে আমার।
আচ্ছা আমি আলো সংবাদ দেখতি দেখতি ভাবি কি করতে, আমি সব আদান বাগান দিয়ে দেখতি।
আর শোন, তোর ভাবি যা করবে পাই টু পাই হিসাব আমার আবার দিবি।
আচ্ছা
গতি তো ভালো লাগবে না, তাদের খবর দিবি।
হ্যাঁ ওই এদিকে দেখতি তিন নাতাল মোলে এটা কথা বলতি এরম তোতি, আর ওদিকে বালির মধ্যে এরম করতি দান দান, আর বলতি আমি দ্বিতীয় দিতে বলতি।
এ থামে।
আচ্ছা বা
হ্যালো জান, কি করছো তুমি? খাওয়া দাওয়া করছো দুপুরে? ও তা জান, তোমার একটা পিক দাও তো, তোমাকে দেখতে খুব মন চাচ্ছে জান। তোমাকে না দেখলে তো আমি থাকতে পারছি না জান, একটু তোমার একটা পিক দাও জান। এই,
হ্যাঁ তি আপনি তার তার কথা বলতি দেন। হ্যাঁ বলো তপ বলো তপ তুনিত বলো।
তা তুই কখন আসলি দাদা? তা তুই কখন আসলি? তোর বলতে হবে কার সাথে কথা বলতি?
তা তো বলো বা আমি তো তুনি, তুমি তার তার কথা বলতি তাও
তোর ভাবির সাথে কথা বলতি, কারোর সাথে যেন বলিস নি, হবে তো? ফের জানতে ফের তুই আমি জানতে।
সবাই ভাবি তার কথা বলতি তিলা ইনার লাগে কি হতি আর ভাবিতি থলতালি হয়ে গেল। ভাই তার কোথায় হবে না, আমি বুদ্ধি পালি তে লাইন আর থালাপ।
এই শোনা, তুমি অনেক সুন্দর, একটা উম্মা দাও না। তুমি কি করছো এখন? তোমাকে তো অনেকদিন দেখি না, একটা দেখা টাক্কা করো। কি করো তুমি? বুঝিনি তোমার কথাবার্তা আমি। এই তো তোমাকে আমি অনেক ভালোবাসি, তুমি বুঝো না কেন? হুম, দেখা তো করতেই হবে সে তো।
হ্যালো বালা, এদিক তো বলে একটা কাজ ধুতিবে বলো, তুমি তিন দিন পালিয়ে তো আর তি আমার দুটোতেই বিখ্যাত দি না তি তপ দে দিত আমি, তুমি তুমি এই তো ঠিক গেলে তো এদিক বলো কিটা একটা হই দে ভাবি তার তার তদা বলতি আমি তাহলে দেখি তুমি এই তো। হ্যাঁ হ্যাঁ এদিকটায় কি হই দে, আমি তোমার লাগ ফোন দিলাম না, এদিকটায় কিটা করতি চলো আমরা দেখি গে চলো।
হুম হুম এ ভাই ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, আমি গিয়ে এখন তোর ভাই ভাবির হুম বুঝতে পারছিস তো?
আমি তো সত্যি কথা বলতি আমি ও অনেক কিছু দেখি। হ্যাঁ চলো, আমি আমি সত্যি কথা বলছি।
তুই শিখি যা, যে কার সাথে কথা বলে তুই সব কার ডেকে নাই, সব কার ডেকে নাই।
তুমি পালিয়ে দাও তো ভাবির দাঁতে আমি ডাকছি,
তোর ভাবে যদি গোষ্ঠী মাতিস, দাঁড়া আমি যাই না, দাঁড়া।
আমি তাতি আমি তাতি।
এই এই সমুদ্র গোষ্ঠী, এই বাড়ি বাড়ি, এই
আল্লাহ, আমি কি করেছি? তুমি অনেকদিন পর বাড়ি এসে আমি কি করেছি তোমার?
তুই সবকিছু করেছিস,
ও গো প্রাণের স্বামী, আমি তোমার কি করেছি? তুমি আমাকে বলবো তো, তুমি আমাকে
তোর গোষ্ঠী আজকে মারবো। এই তোর কটা লাগে রে? এ তো কটা লাগে।
আমার কিন্তু তুমি ভুল বুঝতে চাও।
এই বাইরে আয়, বাইরে আয়, এদিকে আয়।
এই কি সব দেখি সব কি ভালো টালো হবে, লোকের মেয়েদের সাথে কথা বলবেন কিন্তু একবারে খারাপ হয়ে যাবে।
এই তো এই তো দেখছে এর ভালো বানানো যাবে না মোর।
হ্যালো, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
ওই আমার ভাইয়া তা ওই বিদেশ গেলা, বিদেশে ভালোই, তা ওই মিষ্টি নেই তে, তা আপনাদের কথা বলছিল, আপনাদের দাঁতি পাতায় দে, তা চলেন আপনারা,
হ্যাঁ হ্যাঁ এই বন্ধু, মিষ্টি তো মেলা দিন খাওয়াই যাবি তোরা? চল তো যাই, খেয়ে চল চল যাই।
চল গিয়ে ওটা সাইডে ফুটি খাই দেওয়ান।
এই ওঠ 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 ওঠ, খেয়ে আসি।
চলেন না ভাই আপনাদের দাঁতি
চল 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 ভাই, কি কি নেই যাবে? এই চল দেখি খাবো তোমরা তো।
ভা ভা ভাই এই ইলাই এই ভাই ইলাই এই এই
এই নিয়েছিস?
আমার স্বামী কেন মেরলো আমার, কেন মেরলো?
হ্যাঁ এই এই সেই এই সে তুদানির পোয়ালা, এই সে তুদানির পোয়ালা, এই এই
আমি তখন মিষ্টি খাবো কিন্তু
এদিকে কি করছে?
এই কটা,
মিষ্টি খাবে নাকি কট খাবে?
এই এই কথা এই কথা সে তুদানির পোয়ালা।
এই খাবি, এদিকে আয়, এদিকে আয়।
মিষ্টি খাওয়াইতে না কট খাওয়াতে বুঝলাম না তো কিছু কাহিনী কি ভাই? কি হই ভাই,
অনেক কিছু তো হয়েছে, আমি তো বাড়ি নেই, অনেক কাণ্ড তো ঘটাইছিস দেখছিস।
কি হই রে বুঝলাম না তো ভাই। কেন আমরা কি করিস তোমার আবার?
এই মফিজ, তোর ভাবি ডেকে নাই,
ভাবি দিতে তো বা দেখতি।
এখানে বসো, অনেক মারিছে তোমার, একটু বসো। এই তোরা না আমার বোর সাথে কথা বলিস নাই, তুই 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 তোরা তিনজন কি শুরু করেছিস?
আমরা আবার তোমার বোর সাথে কবে কথা বললাম?
হুম, তোমরা তো আমার বাবির তার কথা বলিলে,
তোর ভাবির সাথে আমি কবে কথা বললাম?
ও যে আগের দিন তুমি কথা দিলে,
এই কবে কথা বলি?
এ কবে কথা বলিস আমরা ভাবির সাথে?
তুই কি পাগল হয়ে গেছি?
আগের দিন বাবির তার কথা বলি, তা আমার বাবির তার দে তোমাদের তোলাতে বললে আমার বাবির তার কথা
খাইছে খাইছে। এই কবে কথা বলি?
এ তোমার ভাই কিছু খেয়েটি এই মনে হয়।
এ বলো তুতলা।
এ তুতলা তুদি, এ তোর ভাবির সাথে আমরা কবে কথা বললাম?
এই
এই থামাই।
এই মফিস, তুই এদিকে আয়, বল এটা কনে কোন যায় কথা বলে আমার বল।
হ্যাঁ, তোমরা মিথ্যে কথা বলতে পারতাম, তোমরা তো ওই তোদের তিন লাখ তাল মলে তুমি কথা বলতিলে, তুমি তো ওই ভাঙা গাছে মেয়ের ওই তাল গাছের নীতি কথা বলতিলে, তুমি তা আমার ওই আমাদের বাড়ি লই কলকাতার ওখানে তুমি কথা বলতিলে, আমার ভাবির তার অত্তিকার দত্ত কান তোমরা। হম বা পোলামান পাইতা তান পোলামান।
ওরে হাতে গরম প্রমাণ পাইছি তো আমি এখন।
এই কি নাই কিন্তু দাঁড়া শোন, তোর সাথে কথা আছে। এ শালার কোকর, আমি তোর কি হই?
বালা।
তাহলে আমার বউ তোর কি হয়?
বালি।
তাহলে আমি আমার বউর সাথে কথা বলছিলাম।
এই মফিস, অর্ধেক সরে আয়। তুই কি ক্ষতিটা করলি আমার ক?
শান্তি চলে।
এই যে এই যে এই যে মাসুম চেহারা করা ছেলেপিলে, এদের জন্যই কি করলি তুই বল? এরা তো কোনো দোষই করেনি, আমি তখন প্রমাণ পাচ্ছি এরা তো কোনো দোষই করেনি, এরা এর গার্লফ্রেন্ডের সাথে কথা বলে, আর তুই আমার কি বললি? তোর ভাবির সাথে কথা বলে। এমন কাজ করলি কেন ক? আমি সেই সুদূর বিদেশ থেকে প্লেনের টিকিট কেটে সংসার আমার চলে না, আজকে তোর জন্যে আমার বাড়ি আসতে হইলো। এতে কোনো দোষ নেই তো, সব দোষ তুই করেছিস। আর আমার এই সোনা পোনা বউটা, ও বউ, তোমার অনেক মানুষই বউ, এই যে এই যে এটা বলদ রাখিছিস না, এই মা আমার বলদ ছেলেটা, হুম, আমার এই ভাইটা মাতিসা করতেছে। তারা বউ তোমার আমি অনেক মারিছি বউ, উফ উফ, ওরে সোনা বউ, থাকো। এই লাঠিখান দাও দিন, কুসাই নেই, কুসাই নেই।
এ ভাই মারো ভাই মারো
মার মার।
এই, এই, তুই যে আমার ভিড়ে আসবি না, তোর জন্য আমার এত এত খরচ হইলো।
তোমার ভাইয়ের সাবধান করে দাও।
হ্যাঁ তোমার ভাই জন্য এই বাচ্চা আর কোনো পাগলা মতো একবার বেরিয়ে দেবো একবারে।
হ্যাঁ, মানে গোষ্ঠী ঠাপতে দেবো হলো। আয় আয়।